Good morning, hello M S creator, welcome back to my channel. আর সুপ্রভাত, সকাল বাজে এখন হচ্ছে দেখতে পাচ্ছি না। তো এখন যাচ্ছি হচ্ছে ডাক্তারের কাছে, ওইদিকে ও রেডি হচ্ছে, রেডি। আমি তো খালি উপরে জামাটা চাপিয়ে নেবো, প্লাস ওই নিচে প্যান্ট ফ্যান্ট পরেই নিয়েছি, খালি জামা চেপানো চাপানো। আর এদিকে কী করছিস রে? কালকে তো জনের ভ্যাকসিন কমপ্লিট হলো, এই বছরের ভ্যাকসিন কমপ্লিট হলো কালকে র্যাবিসটা দিয়ে। আর এদিকে ছটা রোগের যে বুস্টারটা এই বছর দেওয়া হয়নি, মানে ছটা রোগের একটাই সিঙ্গেল ডোজ দেওয়া হয়েছে, বুস্টারটা দেওয়া হয়নি, ঠিক আছে। আর র্যাবিসটা দেওয়া হলো। যাই হোক, চলো টুক করে যাই ডাক্তারবাবুর বাড়ি, কী হয় না হয় দেখি। যার বাড়িতে যাচ্ছি উনি আমাদের হসপিটালের সুপারিনটেন্ডেন্ট বলে ওটাকে, আমাদের রানাঘাট হসপিটালের ডাক্তারবাবু। কী হয়েছে ছাদে? ঠিক আছে চলো পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ডাক্তার কী বলে না বলে শুনি, তারপরে তোমার জানাচ্ছি। চলো। তো সকাল সকাল বেরিয়েছি, এখন দশটা বেজে গেছে অলরেডি। ডাক্তারবাবু এগারোটা থেকে দেখবে, ঠিক আছে। তার আগে আমি ভাবলাম যে আমি আর একবার সুগার টেস্টটা ফাইনাল করিয়ে নিই আমাদের লোকাল ক্লিনিক থেকে, কারণ আমি তো ডাইরেক্ট লিউপিন থেকে তো করিনি, মানে আমাদের এখানে যে এজেন্সি আছে তার মাধ্যমে। যদি বাই চান্স সুগারটা যদি কম কম হয়, মনটাকে একটু বুঝ দিতে পারবো, ওই জন্য একবার সুগার টেস্ট করিয়ে নিলাম। আবার খাওয়া দাওয়ার পর আর একটা রয়েছে, তো এসে তারপরে করাবো, কালকের মধ্যে হয়তো রিপোর্ট পেয়ে যাবো। তো এখন যাচ্ছি হচ্ছে কোথায়, চা খাবো। চা তো চিনি ছাড়া চা যদি হয় তবে খেতে পারবো, নাহলে খাবো না। আর দেখি খিদেও পেয়েছে, মাথাও ঘোরাচ্ছে, সব কিছু মিলিয়ে। এখন তো রোদ্রে ভিটামিন ডি টুয়েলভ নিচ্ছি, এই ভালো করে ডি টুয়েলভ দে, ঠিক আছে চলো। মজা না মজা না যার হয়, আমার যে কি হচ্ছে, মানে মাথা ঘোরাচ্ছে, ঝিমঝিম পাচ্ছে, ঠিক আছে। আর কি করা যাবে, আর রিপোর্ট দেখে আরও বেশি অসুস্থ হয়ে গেছি। তো চলো এখন আপাতত চা খাই। যেহেতু আমাকে আবার দু ঘন্টা পর ব্লাড দিতে হবে, এখনো বাড়িতে রান্নাবান্না কিছু হয়েছে কিনা জানি না, ও যাবে মাছ কিনবে, রান্না হবে, বহুত সময় লাগবে। তো এখন আসলাম এই হোটেল শিবাতে, আমাদের এই রানাঘাট হোটেল শিবা। তো এখান থেকে খেয়ে দু ঘন্টা পর ব্লাড দেবো। যখন ফার্স্ট খাবারটা মুখে দেবো তার সেই টাইমটা থেকে তার দু ঘন্টার মধ্যে যেতে হবে, ঠিক আছে। তো এখন আছি সবজি ভাত অর্ডার করবো আলু ছাড়া। মাছে কি আলু আছে? সর্ষে বাটা, না
তাহলে ইয়ে করো, ডিম দিয়ে দাও। ঝোলের ডিম হয়ে গেল। অমলেট, অমলেটও হয়নি।
সেদ্ধ ডিম একটা নিয়ে নাও তাহলে। আর
তাহলে সিদ্ধ ডিমই দাও, আর অপশন নেই।
যে এইখানে এসেই ও এই আলু ভাজা দিও না, একটা সব আলু, এটা কি, এটা কি আলু?
লাউ না, লাউয়ের সবজি। হ্যাঁ, সব কিছুতেই আলু, নাহলে মাছ খেতে হবে।
আলু এর মধ্যে আলু আছে?
হ্যাঁ, ওর মধ্যেও আলু আছে, নাহলে মাছ মাংস আছে।
তাহলে শুধু ডাল, এই এইটা তুলে নাও, তুলে নাও, তুলে নাও। তুমি খাবে সবজি?
ভাজা দেবো তো?
তুমি নাও, তুমি নাও, তুমি নাও, আমি ইয়ে নিয়ে নেবো, আমি দেখছি কি করা যায়। হ্যাঁ ডাল থাক, ডাল থাক।
শুধু ডাল ভাত খাবা?
হ্যাঁ ডাল ভাত ডিম সিদ্ধ আবার কি?
হ্যাঁ, আর দুটো দাও না, দুটো তুমি খাও ওই ডাল দিয়ে।
দুটো না একটা। আরে কোলেস্টেরল, ওরে বাপরে মরে যাবো।
তাহলে আর কি খাবা?
এই ডাল আর এই হয়ে যাবে, হয়ে যাবে।
মাংস নেবো, চিকেন নেবো?
না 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 না, হয়ে যাবে, হয়ে যাবে।
সবজি লাউ আছে তার মধ্যে, বেছে বেছে তো খেতে পারতাম।
ও ঠিক আছে, ওই ডাল আরই হয়ে যাবে।
আলু ছাড়া আর কিছু নেই? তাহলে মাছ, মাছ দিয়ে দাও। ভোলা মাছ, সর্ষেটা খেও না, ঝোলটা খেও না, ডালটা দিয়ে ভাতটা মাখাও।
মাছের মধ্যে সর্ষে আছে।
কি কি মাছ? বাটা মাছ, বাটা মাছ দুটো দিয়ে দাও।
তো আপাতত এই যে ডাল আর ডিম সিদ্ধ ভাত, ঠিক আছে। আর ও বলছিল যে এই টেবিলটায় ওর বাবার সঙ্গে ও এসে বসতো, মানে এই যে এই টেবিলটাতে কোনা করে, সেটাই বলছিল। তো যাই হোক চলো খেয়ে নিই। প্লেন ডাল আছে এটা, আর এটা হোটেলের ডাল মানে তো জল, ঠিক আছে। আর এই ডিম, আর এই এটা হচ্ছে লাউয়ের সবজি, কিন্তু এর মধ্যে আলু দিয়ে আছে, খাওয়া যাবে না। তবে মাছটা দেখে তোমরা ভয় পেও না, এই মাছের যে মশলাটা সেটা আমি খাবো না, আমি শুধু ঝোলটা মানে চাচিয়ে নিয়ে মাছটাকে ধুয়ে শুধু মাছটাকে নেব, ঠিক আছে, চাপ নেই। ডাক্তার দেখিয়ে মাছ বাজারে আসলাম মাছ কিনতে, ও বললো মাছ কিনবে না। আর ডাক্তার কি বললো না বললো বাড়িতে গিয়ে বলছি। তবে মাছের বাজারে গিয়ে বলছে গা পাকাচ্ছে, মাছ কিনবো না। হট করে কি হলো জানি না, মাছ কিনেও কিনলো না, মানে ঢুকলো, ঢুকে ঘুরে টুরে বেরিয়ে আসলো। এদিকে সকাল থেকে কালকে রাত্রির থেকে বলে যাচ্ছে যে মাছ কিনবো মাছ কিনবো। তো এখন ফার্মেসি,
সকালবেলা ঘুম থেকে উঠেই মাছ দিয়ে ভাত খেয়ে নিয়েছি হোটেলের গিয়ে, এখনো মাছ দিয়ে ভাত খেয়ে কেমন একটা গা পাকাচ্ছে সকাল থেকে।
তো যাই হোক এখন যাই ফার্মেসিতে যাই ওষুধ কিনি, আর ডাক্তার কি বললো না বললো বলছে। ডাক্তার খুব সুখবর দিয়েছে আমার জন্য, ভালো খুব। তো লায়ন্স ক্লাব থেকে আসলাম, লায়ন্স ক্লাব থেকে এসে ফার্স্টে তো যাই হোক ডাক্তারবাবুর কাছে গেছিলাম, তারপরে আমি আরেক জায়গায় থেকে ওই লায়ন্স ক্লাব থেকে ব্লাড টেস্ট করালাম সুগারের, দেখি এখান থেকে রিপোর্ট কী আসে, ঠিক আছে। হট করে এক জায়গাতে করালাম, আমার একটা সেকেন্ড কনফার্মেশন সেকেন্ড কনফার্মেশন দরকার, ওই জন্য ব্লাড টেস্ট একবার করালাম। আর ডাক্তারবাবু বললো যে আমার মানে ফ্যামিলি কেস হিস্ট্রি শুনলো, ফ্যামিলি কেস হিস্ট্রি শোনার পর উনি বললো যে তোমার যা রিপোর্ট যা দেখলো, তো তোমার যা আছে সিনড্রোম, তোমাকে ইনসুলিন নিতেই হবে, এরকম একটা বিষয়। কেউ যদি বলে যে ইনসুলিন ছাড়া তোমার ট্রিটমেন্ট হবে তাহলে সে তোমার শুভাকাঙ্ক্ষী নয়, এরমভাবেই বললো। এবার ইনসুলিন এখনই আমি হট করে নিতে চাইছি না। তা আমি আবার জিজ্ঞাসা করলাম যে ইনসুলিনের কোনো সাইড এফেক্ট আছে নাকি? বললো যে না, ইনসুলিনের কোনো সাইড এফেক্ট নেই, বরঞ্চ অন্যান্য মানে এই একটা এমন ওষুধ যার কোনো সাইড এফেক্ট নেই, কিন্তু অন্যান্য মানে ইনসুলিন নিলে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গও নাকি ভালো থাকে, বিশেষ করে কিডনি ফিডনি সব ভালো থাকে, ঠিক আছে। আমার শরীরে ইনসুলিন কম তৈরি হয়, ওই জন্য সুগারের বা ফ্যামিলি কেস হিস্ট্রি যাই হোক। তো এখন ইনসুলিন হট করে নিচ্ছি না, আমাকে ওষুধ দিয়েছে, সাত আট দিন খাওয়ার পর তারপরে একটা টেস্ট দিয়েছে, মানে সুগার টেস্টই দিয়েছে মানে I think. Test করিয়ে ওনাকে রিপোর্ট দেখিয়ে তো উনি ইনসুলিন সাজেস্ট করবে, সেভাবে আমাকে ইনসুলিন নিতে হবে। তো যেহেতু আমি এখন ঘুরতে যাচ্ছি, ফ্লাইটটাকে এখন ক্যান্সেল করানো যাবে না, কারণ অনেকগুলো টাকা, প্রায় চোদ্দো পনেরো হাজার টাকা ফ্লাইটের টিকিট ভাড়া, ঠিক আছে। তার মধ্যে বাস ভাড়া, মানে ওদিক থেকে রিটার্ন করবো বাসে, সেটারও টিকিট কাটা হয়ে গেছে, ওখানেও ছাব্বিশশো টাকা করে মাথা পিছু, তো এতগুলো টাকা নষ্ট হয়ে যাবে। তো ওই জন্যই এখন ডিসাইড করলাম যে ঘুরে আসি, ওখান থেকে থাকাকালীনই এইমসে নাম লেখানোর চেষ্টা করি, এইমসে নাম লেখানোর চেষ্টা করি। এইমসে তো হট করে নাম লেখানো যায় না, এটা সেই যাই হোক এদিক সেদিক করে ব্যবস্থা করতে হয়। তো এখন এসেই এইমসে দেখাবো, এটাই আপাতত প্ল্যানিং। আর না হলে পরে আর একজন আমাদের এখানে সুগার স্পেশালিস্ট আছে, বারাসাতের ডাক্তার, এখানে বসেন, তো ওনাকেও দেখাতে পারে। মানে আমি এখন চাইছি চট করে ইনসুলিনটা না নেওয়ার জন্য। আমার বাবাকেও বলেছিল ইনসুলিন নেওয়ার জন্য, বাবা এইমসে দেখানোর পর থেকে মানে এইমসে দেখাচ্ছে, দেখাতে দেখাতে বললো ওখানকার ডাক্তার বলে ইনসুলিন এখনই এই মুহূর্তে নিতে হবে না। তাই লোকে ইনসুলিনের নেওয়ার নাম শুনে ভয় পায় কী কারণে আমার জানি না। সবাই বলে যে ইনসুলিন নিলে কিডনি ফিডনি নষ্ট হয়ে যায়, হয়ে যায়। আর সবথেকে বড় কথা এখন থার্টি টু যতদিন বাঁচবো প্রত্যেক দিন দুটো তিনটে করে যদি এখন ওই ইনসুলিন নিই ওই পেটের নাভিতে, বললে একদিক দিয়ে ভালো, ইনসুলিন তুমি যদি নাও তাহলে তোমার নর্মাল লাইফস্টাইলই লিড করতে পারবে। এবার তবুও ইনসুলিন যদি এখন থেকে যদি নেওয়া শুরু করি তাহলে যত বছর বাঁচবো এবার সেই ইনসুলিনের ডোজ বাড়াবে, ঠিক আছে। এইবার কত ছুঁই নেবো শরীরে, ঠিক আছে। প্রথম প্রথম লোকে এসে দিয়ে যাবে ঠিক আছে, তারপর তো নিজে থেকে নিজেকে তো নিজে দিতে হবে না, তো কত ছুঁই নেবো এরকম করে, কত ইনসুলিন নেবো। আর ইনসুলিনের দামও খুব মানে খুব বেশি না হলেও একশো আশি দুশো আড়াইশো এরকম তো হবেই কোম্পানি অনুযায়ী।
সেটা এক্সট্রা খরচা। তো যাই হোক, এখন ওই সব ডিসাইড এখন কিছু করিনি আপাতত। আজকে বিয়ে বাড়িতে তো যাচ্ছি, খাওয়া দাওয়া দেখি যতটা পারি যেগুলো সুগার হতে পারে। আর বললো খাওয়া দাওয়া তোমার নর্মালি যেমন খাওয়া দাওয়া হয় ওই আলাদাভাবে আমার রান্না বান্না ওরমভাবে করতে না করলো। ও যদি চারটে আলু খায় আমি দুটো আলু খাবো, আর ভাত মানে ওই টক দই, দুধ, পনির তো খাওয়া যাবে, তবে মিষ্টি মিষ্টি তো খাওয়া যাবে না। উনি রুটি সাজেস্ট করেছে সকালে আর রাত্রে, আর দুপুরবেলা সত্তর গ্রামের ভাত। মাছ পঞ্চাশ গ্রামের যেন বেশি না হয়, পঞ্চাশ গ্রাম মাছ হোক মাংস হোক পঞ্চাশ গ্রামের যেন বেশি না হয়, ঠিক আছে। মাছ মাংস ডিম যাই হোক। তো এখন দেখা যাক, ঠিক আছে, দেখা যাক। আমি বললাম যে রাত্রিবেলা খিদে পাচ্ছে। আর সবথেকে বড়ো কথা আমার ওয়েট লস মানে ধারণার বাইরে কমে গেছে, মানে দেড় মাস দেড় মাস হবে, দেড় মাসও হবে কিনা সন্দেহ আছে। দেড় মাসে আমি লাস্ট ওয়েট মানে ওজন করিয়েছিলাম সাতষট্টি কেজি, আর এখন আমার ওজন হচ্ছে সাতান্ন কেজি, মানে ষাট কেজিরও নিচে, বুঝতে পারছো মানে ওজন কোথায় নেমে গেছে। এবার আমি ওই যে বললাম দুর্বল দুর্বল লাগে, ওই ওজন কম তো দুর্বল দুর্বল লাগবে, স্বাভাবিক কথা। তো এখন এই ওজন কমটাকে কীভাবে মেকআপ দেবে আমি জানি না, কোনো ওষুধ ফষুধ দিয়েছে বোধহয়। হিসাবে আমার হাইট এবং বয়স অনুসারে ওজন হওয়া উচিত সিক্সটি ফাইভ প্লাস, সেখানে সাতান্ন মানে খুবই কম। তো যাই হোক, এখন এমতো অবস্থায় দেখি কি করা যায়। তবে ওষুধ কেনা হয়েছে, দিন দশেকের জন্য ওষুধ খাই, তারপরে ওখান থেকে ঘুরে আসি, ওখান থেকে ঘুরে এসে তারপরে দেখাচ্ছি এমসে, ঠিক আছে। তারপরে একটা লোকাল ডাক্তার, আর একটা ভালো ডাক্তার পেয়েছি, ওনাকেও দেখি কি বলে। এবার যে কোনো এতগুলো ডাক্তারের মধ্যে যে কোনো একটা ডাক্তারকে আমাকে চুজ করতে হবে। এমস দেখালে এমসে, যেখানেই যাই না কেন, যে ডাক্তারই দেখাই না কেন, আমাকে একটা ডাক্তারই চুজ করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো চলো, এখন সকাল থেকে স্নান টান করিনি কিছু, স্নান করি। আর হচ্ছে কালকে ভিডিও এডিট হয়নি, সে ভিডিও এডিট করি, টাইটেল থাম্বনেল এগুলো তো রয়েছে। বাজে প্রায় একটার কাছাকাছি। তোমাদের সঙ্গে এই সমস্ত টুকিটাকি কাজ কমপ্লিট করে আসছি, দেখা করছি তোমাদের সঙ্গে, ঠিক আছে। তো চলো পরে আবার আসছি।
একা কামড় দিচ্ছে, একা জামা পরছে।
তাহলে আমি ভাত লবণ আর ওই লেবু আর
টক গুড ইভিনিং, পাঁচটা পঁয়ত্রিশ বাজে, পাঁচটা পঁয়ত্রিশ। ভিডিও এখনও এডিট হয়নি, কালকের ভিডিও দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম। আজকে সারাদিনে অনেকটাই রোদ্রে সময় কাটাতে হয়েছে, একটুখানি শরীর ক্লান্ত লাগছে বলে আমি ওই জন্যই। আর একটা জিনিস মানে কি বলো তো, মানে যাদের সুগার হয়েছে তারা হয়তো বলতে মানে বুঝবে বিষয়টা। আমার সমস্যা হচ্ছে কী বলতো, প্রচণ্ড ঝিমঝিম পাচ্ছে, যেটা আগেও ছিল, তোমরা তো জানাই কদিন ধরে দুর্বল, ঝিমঝিম ঝিমঝিম ভাব, যথারীতি তাই হচ্ছে। আর খুব খিদে পাচ্ছে, মানে চরম লেভেলের খিদে। কালকে রাতে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, প্রায় সাড়ে এগারোটার মধ্যে, সাড়ে এগারোটা পনেরো বারোটার মধ্যে শুয়ে পড়েছিলাম। এপাশ ওপাশ করেছি ঘুমাতে ঘুমাতে প্রায় সেই দুটোই বেজে গেছে। না কিসের জন্য জানো, খিদের জন্য। খিদে এতভাবে পাচ্ছে যে খিদের চোটে ঘুমাতে পারছি না। ডাক্তারবাবু কাছে বললাম, যাই হোক, তো তারপরে ঘুম থেকে সেই রাত্রিবেলায় ছাতু খেলাম, ছাতু, লঙ্কা, পেঁয়াজ, একটু লবণ দিয়ে, ঠিক আছে। তো যাই হোক, কল্যাণী এইমসের একটা কাগজ পেয়েছি ওই ডায়েটের, যেহেতু মা বাবার সুগার আছে তো ওরা দেখিয়েছে, সে একটা কাগজ ধরিয়ে দিয়েছে হাতে, সে কাগজটা দেখলাম, অনেক কিছুই খাওয়া যাবে না। আবার এই ডাক্তারবাবু মানে একটা জিনিস দেখলাম যে ডায়াবেটিস রোগীদের এক একজন ডাক্তারবাবু এক একজন নিদান দেয়, তবে আলটিমেটলি একটা কথাই, সেটা হচ্ছে কার্বোহাইড্রেট জাতীয় খাবার বেশি খাওয়া যাবে না। কেউ কেউ বলছে যে ও দুটো আলু খেলে কিছু হবে না, ওই হবে না, সেই হবে না। তো যাই হোক, এখন অবধি প্রপার মানে আজকে ডাক্তারবাবু দেখিয়ে নর্মাল ওষুধ খাওয়া তো শুরু করলাম। এবার ইনসুলিন সাজেস্ট করেছিল, বললামই তোমাদের, এখন ইনসুলিন নিচ্ছি না, ঘুরে আসি, তারপরে দেখছি ইনসুলিনের ব্যবস্থাটা কী করা যায় না করা যায়। তবে আগে এইমসের ডাক্তার না দেখে আমি ইনসুলিন ফিনসুলিন যাবো না, এইমসে আগে নামটা লেখাই। তো এখন আমি একটু বেরোচ্ছি, বেরোচ্ছি বলতে বর্ষাকে নিয়ে, তারপরে এসে ভিডিও এডিট করবো। তো ভিডিও পোস্ট করতে সাতটা সাড়ে সাতটা বাজবে, তোমরা এতক্ষণে পেয়ে গেছো কিন্তু তবুও। তো এখন রেডি আমি, মেয়েকে দিদিমণি পড়াতে এসছে, চলো, খুব গলা শুকিয়ে যাচ্ছে, আগে এখন দিয়ে আসি। ওই ভুরু তুলবে, তারপরে আসবে, এই তো এই লাভ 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 ফুল কিনতে হবে।
ফুল কিনবো, ফুল, চলো।
তো তুমি গামছা নিয়ে যাবে নাকি কাঁধে করে?
তাহলে বাথরুমে রাখবো।
চলো। তো প্রথমে আসলাম হচ্ছে বাজারে, ফুলের দোকানে ফুল নিলাম। এবার যাবে হচ্ছে পার্লারে, ভুরু তুলবে, তারপরে আমি বাড়ি ঢুকবো, তারপরে চা টা খাবো, খেয়ে ভিডিও এডিট করবো, ঠিক আছে। লেডিস বিউটি পার্লারে ও গেল ভুরু প্লাক করতে, ঠিক আছে, ভুরু প্লাক, আইব্রো আইব্রো। তো চলো আমি একটু ওখানে দাঁড়াই, দশ মিনিট লাগবে, দশ মিনিটের বেশি লাগবে না, ঠিক আছে। দাঁড়াই, তারপরে বাড়ি যাই, চা খাই।
তো বন্ধুরা রেডি, তোমাদের সঙ্গে সেই অনেকক্ষণ কখন দেখা হয়েছিল, সেই মানে বিউটি পার্লারের সামনে। আর এখন বাজে হচ্ছে নটা সাত, আর এখন রেডি। ব্লু একটুখানি জামাটা কুচকে রয়েছে, মানে ইস্ত্রি বের করে ওই ইস্ত্রি ও ভালো লাগছে না, মানে ইস্ত্রি বের করো লাগাবো, ঠিক আছে যে কোনো ব্যাপার না। আর সবাই রেডি, এখন আমরা বেরোবো গন্তব্যে। আর বেশি দূর না, রানাঘাটের মধ্যেই তো, বেশি দূর না। আর ওখানে গিয়ে আর ভিডিও ভিডিও কিছু শ্যুট করছি না, তবে খাওয়া দাওয়া ওই ডাল ফাল দিয়েই খেয়ে নেবো, সেরকমভাবে মানে এক্সট্রা কিছু খেতে যাবো না, যেহেতু যতটুকু হয় ততটুকু, ঠিক আছে। তো যাই হোক চলো আপাতত যাই, তারপরে এসে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, তারপরে ব্লগ শেষ করছি, ঠিক আছে। চলো তোমাদের সঙ্গে পরে কথা হবে। তো বন্ধুরা এই জাস্ট স্নান করে আসলাম, বাজে হচ্ছে বারোটা এগারোটা পঞ্চান্ন। স্নান টান করে ফ্রেশ হলাম, এবার শুয়ে পড়বো। ইউরিক অ্যাসিড আছে এখন বুঝতে পারছি হালকা পাতলা, ওই জন্য একটু হালকা পাতলা গোড়ালি ব্যথা। আর তোমাদেরকে খালি এই রোগবালাই নিয়ে বারবার করে বলি, তোমরাও হয়তো বিরক্ত হচ্ছ যে এত রোগবালাই, নিজেদেরকে অসুস্থ অসুস্থ বলে ফিল করো। তো যাই হোক কালকের দিনটা হয়তো অবধি রোগবালাই রোগবালাই করবো। কালকে মানে তোমরা ভিডিওটা পাচ্ছ পরশু, কালকে একটা ভিডিও হবে পরশু দিন, মানে পরশু দিন অবধি, কালকে হ্যাঁ পরশু এই ভিডিওটা তো হ্যাঁ কালকে অবধি, কালকে অবধি হয়তো করবো এরকম, কারণ কালকে সকালবেলা একবার রিপোর্ট পাবো, তারপরে আমরা আরেক জায়গায় যেখান থেকে সুগার টেস্ট করেছি সেখান থেকে, তারপরে যা হওয়ার হবে আর কি করা যাবে। তো ওভারঅল শুধুমাত্র আজকে মানে অতগুলো টেস্ট করায়নি, শুধুমাত্র যেহেতু সুগারটা হাই ফাই রয়েছে, তো ওই হাই ফাইটাকে একটু লো ফাই করার জন্য, মানে একটু ভেরিফাই করার জন্য, সরি লো ফাই না ভেরিফাই করার জন্য আর একবার টেস্ট করাতে দিয়েছি। সো যাই হোক দেখা যাক, যেটা হবে সেটা হবে, আর কি করা যাবে, যেটা কপালে থাকবে সেটা হবে, সেটা বেশি তো আর কিছু হবে না। তো চলো, আর আজকে বিয়ে বাড়িতে গিয়ে খেলাম কি জানো তো, কিচ্ছু খাইনি, কিচ্ছু খাইনি, শুধুমাত্র ভাত, না রাধা বল্লভীতে একটু লোভ সামলাতে পারিনি, ওটা একটু খেয়েছি, প্রচুর পরিমাণে স্যালাড খেয়েছি, প্রচুর পরিমাণে স্যালাড খেয়েছি, ঠিক আছে। চানা মশলার খালি চানাগুলো নিয়েছি, ঝোলগুলো বাদ দিয়ে দিয়েছি, ডাল নিয়েছি, ভাত নিয়েছি, আর মাছ ছিল নিইনি, মুগ ডাল ছিল ওটা, ঠিক আছে। আর অল্প পরিমাণ ভাত, মাটন দুই পিস নিয়েছি, ওই দুই থেকে তিন পিস ছোটো ছোটো, ওটাকে জল দিয়ে ধুয়ে ঝোল টোল কিচ্ছু খাইনি, ঠিক আছে, ব্যাস। তারপরে চাটনি পাঁপড় মিষ্টি আইসক্রিম ফাইসক্রিম ওগুলো তো সব ভাত, ওগুলো কিচ্ছু না, এই তো। তো যাই হোক, আর এমনিও ঘুরতে ঘুরতে যাবো, মেনটেন করা অসম্ভব, ওখান থেকে আসি তারপরে হাত ধুয়ে পড়ে যাবো একদম সুগারের পিছনে।
ঠিক আছে। তো যাই হোক, আর কি বলা যাবে, শরীর থাকলে শরীর তো খারাপ হবেই। ইলেকট্রনিক পার্টস যখন কেনা হয় সেটাও খারাপ হয়, যে কোনো জিনিস খারাপ হবেই, সে আজ হোক কাল হোক, প্রত্যেকটা জিনিস খারাপ হবে, প্রত্যেকটা জিনিস, সেটা সম্পর্কের ক্ষেত্রে হোক, জীবনের ক্ষেত্রে হোক। আজ পর্যন্ত কোনো জিনিস ভালো মানে পুরো কন্টিনিউয়াসলি ভালো, সবার ক্ষেত্রে ভালো, এরকম কিছু তো নেই। প্রত্যেকটা জিনিস, সে জিনিস হোক, মানুষ হোক, যে কোনো মানে ব্যাপারই হোক না কেন, জীবিত থাকাকালীন সব কিছু খারাপ হবেই কোনো না কোনো দিক থেকে, ঠিক আছে। তো চলো ফাইনালি আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই খুব সুস্থ থেকো আর খুব খুব ভালো থেকো। এখনকার মতো টাটা, গুড নাইট।